স্বপ্নে মেয়ে বাচ্চা দেখলে কি হয়? মেয়ে বাচ্চা স্বপ্নে দেখার বা বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা, এটা করলে কি ক্ষতি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো সবার জানা থাকা দরকার। যেমন নামাজের সময় অনেকেই নামাজের আগে পরে জায়নামাজ একটু বাঁকা থাকলে ওটা পা দিয়ে সোজা করে দেয়, এটা করা যাবে কিনা, করলে কি ক্ষতি আছে? তেমনিভাবে অনেক সময় আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে সৌভাগ্যের বার্তা দিয়ে থাকেন, সেই স্বপ্নগুলো কি এবং তার ব্যাখ্যা কি, এবং মেয়ে বাচ্চা যদি কেউ স্বপ্নের মধ্যে দেখে তাহলে কি ব্যাখ্যা হবে, বা বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো নিয়ে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন আসলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দুই ধরনের বার্তা দেন, একটা হলো সৌভাগ্যের বার্তা, আরেকটি সতর্ক বার্তা। বুঝতে হবে আল্লাহ যেই স্বপ্নগুলো দেখান, আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলো, সেগুলো কিন্তু 100% সত্য এবং তার সত্য ব্যাখ্যা রয়েছে। তো আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ সৌভাগ্যের স্বপ্নগুলো সম্পর্কে আলোচনা করব, যা দেখলে আপনার বুঝে নিতে হবে আপনার জীবনে ভালো কিছু ঘটবে, খুশির বার্তা আসবে, সৌভাগ্য আসবে। সেই স্বপ্নগুলো কি, তার ব্যাখ্যা কি, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আস্তে আস্তে কান্না করতে দেখে, ক্ষীণ স্বরে অল্প আওয়াজে কান্না করছে, খুব বেশি চিল্লা পাল্লা না বা হালকা আওয়াজে কান্নাকাটি করছে, এই ধরনের স্বপ্ন যদি দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বার্তা। যদি সে অবিবাহিত হয়ে থাকে তাহলে বিবাহের ব্যবস্থা হয়ে যাবে, আর যদি বিবাহিত হয়ে থাকে জীবনে সুখ শান্তি আসবে, সৌভাগ্য আসবে। সর্বোপরি এই স্বপ্নটি দেখলে জীবনে খুশি আসবে, সুখ শান্তি খুশির বার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মাটির উপরে বসেছে, স্থির হয়ে বসেছে, চারিদিকে ঘাস, সুন্দর এক জায়গায় বসেছে অথবা দর্শনীয় কোনো জায়গায় গিয়ে বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। সে হয়তো সফরে যাবে, দূর দেশে ভ্রমণে যাবে, প্রবাসে যাবে এবং সেখানে গিয়ে সে সৌভাগ্য লাভ করবে, লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গাড়িতে বসতে দেখে, গাড়িতে চড়েছে, অথবা স্বপ্নে দেখলো যে সে ঘোড়ার উপরে বসেছে অথবা কোনো ধরনের যানবাহনে বসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে মোটমাট চারটি ব্যাখ্যা আছে, প্রত্যেকটাই সৌভাগ্যের বার্তা। একটি তো হলো সরাসরি তার জীবনে সৌভাগ্য আসতে চলেছে, আরেকটি ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, আরেকটি ব্যাখ্যা হলো এটি মর্যাদা লাভের আলামত, আপনার সম্মান মর্যাদা চারিদিকে আল্লাহ বাড়িয়ে দেবেন, আরেকটি হলো ক্ষমতা লাভের আলামত, আপনাকে আল্লাহ তাআলা নেতৃত্ব দান করবেন, ক্ষমতা দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে বাতাসে বসে আছে এবং বাতাস তাকে ভাসিয়ে উড়িয়ে কোথাও নিয়ে যাচ্ছে, মোট কথা সে বাতাসে উঠছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার জন্য সৌভাগ্যের বার্তা, সে সরকারের পক্ষ থেকে কোনোভাবে উপকৃত হবে, সেটি সরকারি চাকরি হতে পারে অথবা যে কোনোভাবে সরকারের পক্ষ থেকে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বদনা দেখে, বদনা তথা শৌচ কার্যে যেই বদনা ব্যবহার হয়, এই বদনা যদি সোনা, রূপা অথবা কোনো ধাতুর বদনা দেখে, তাহলে এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং এটি তার জন্য সম্পদ এবং প্রশংসা লাভের আলামত। সম্পদ তো আসবেই, তেমনিভাবে সে প্রশংসিত জীবন লাভ করবে, ভালো ভালো কাজ করবে, যার কারণে মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বালতি ভরা পানি দেখে অথবা বড় বালতি দেখে, এটিও কিন্তু প্রচুর ধন সম্পদ লাভের আলামত এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেলকনি দেখে, বারান্দা স্বপ্ন দেখে, বা নিজে বারান্দায় আছে, ওই বারান্দা নতুন উঁচু খুব পরিষ্কার পরিচ্ছন্ন বারান্দা দেখলে বুঝতে হবে এটি পিতামাতার দীর্ঘায়ু লাভের আলামত। আর পিতামাতার দীর্ঘায়ু লাভ মানে নিজের জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। তবে যদি হ্যাঁ বেলকুনি ভাঙাচোরা দেখে বা কোনো ধরনের অপরিষ্কার বেলকুনি এমন স্বপ্ন দেখলে পিতামাতার হায়াত কমে গিয়েছে, এটি সতর্কবার্তা। আল্লাহ আমাদেরকে সৌভাগ্য দান করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা, এটা করলে কি ক্ষতি হয়? দেখুন, পা দিয়ে জায়নামাজ ঠিক করা এই কাজটি তো অনেকেই করে, কিন্তু এই কাজটি করার ক্ষেত্রে করা যাবে এবং যাবে না উভয় ধরনের বিষয় রয়েছে, খেয়াল করে বুঝুন। অনেক জায়নামাজ আছে যেখানে কাবা শরীফের ছবি থাকে, যেখানে মক্কা মদিনার শরীফের ছবি থাকে, কোরআনের ছবি থাকে, ওই জায়নামাজে পা দিয়ে ঠিক করা যাবে না। এমনকি ওই জায়নামাজে পা দিয়ে ঠিক করা বলতে ওই যে ছবির জায়গায় পা লাগানো যাবে না, এটা তো বেয়াদবি। এমনকি ওই জায়নামাজ আপনি ক্রয় করা উচিত নয়, ওই জায়নামাজ বানানোই উচিত নয়। এটা হলো এই সমস্ত শিআর ইসলাম, কোরআন, কাবা এগুলোকে অসম্মান করা হয়, যেহেতু এটা নামাজের জায়গা, এখানে পা লাগবে, এটাই স্বাভাবিক। সুতরাং এইখানে এই সমস্ত ছবি থাকা উচিত নয়। আর সাধারণ যেই জায়নামাজগুলো আছে যেখানে এই ছবি নাই, তো আপনি এটা পা দিয়ে ঠিক করতে পারেন, এতে কোনো গুনাহ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মেয়ে বাচ্চা দেখলে কি হয়? মেয়ে বাচ্চা স্বপ্নে দেখার বা বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বাচ্চা দেখা, বিশেষভাবে মেয়ে বাচ্চা স্বপ্নে দেখার কি ব্যাখ্যা, বড়ই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী একটি স্বপ্ন। বিস্তারিত আলোচনা শুনুন।
হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চা দেখে, সাধারণ অবস্থায় বাচ্চা দেখা এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসবে। এমনকি যদি কোনো ব্যক্তি দেখে যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার কাজ দুর্বল হয়ে যাবে। আপনি যেই কাজ করতে আগ্রহী বা করতে চাচ্ছেন ওই কাজে আপনি সফলতা পাবেন না, ওই কাজ আপনি সম্পন্ন করতে পারবেন না, দুর্বলতা বা কোনো ধরনের বাধা চলে আসতে পারে। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুন্দর সুশ্রী বাচ্চা দেখে, খুব সুন্দর বাচ্চা, হৃষ্টপুষ্ট ভালো বাচ্চা স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটার আলামত। কিন্তু যদি বিশ্রী কুৎসিত বাচ্চা দেখে, এটাও ভালো আলামত, এটি মুনাফা লাভের আলামত, ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেই বাচ্চা হতে দেখে, তাহলে আগেই বলেছি এটি মনের আশা পূরণ না হওয়ার আলামত। আর যদি কেউ বাচ্চা দুধ পান করাতে দেখে, কোনো মহিলা অথবা কেউ যদি কোনো পুরুষ যদি বাচ্চা দুধ পান করাতে দেখে, এটি নিজের বাচ্চা হওয়ার, নিজের সন্তান হওয়ার আলামত। কোনো মহিলা দেখলে, আর যদি গর্ভবতী হয় এবং সে যদি বাচ্চাকে দুধ পান করাতে দেখে, বুঝতে হবে সে নিরাপদ প্রসব করবে, কোনো ধরনের জটিলতা আসবে না, আল্লাহ তাআলা ওই গর্ভবতীর গর্ভকে আসানির সাথে খালাস করে দিবেন। বিশেষভাবে যদি স্বপ্নে কেউ মেয়ে বাচ্চা দেখে, এটি খেয়াল করে বুঝুন, মেয়ে বাচ্চা স্বপ্ন দেখলে কল্যাণ এবং বরকত আসার আলামত, আপনার পরিবারে কল্যাণ এবং বরকতে ভরে যাবে, সুখ শান্তিতে ভরে যাবে। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে সফলতা দান করবেন ইনশাআল্লাহ।